আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত 8টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাজেকে জেএসএস কর্তৃক ইউপিডিএফ কর্মীর উপর সশস্ত্র হামলার নিন্দা। বান্দরবনে গ্রেফতার 5 কেএনএফ এর সদস্য কারাগারে। কেপিএম অগ্নিকাণ্ডের ঘটনার পর ফের উৎপাদন শুরু। আত্মহত্যা করলেন ডক্টর এফ দীপঙ্কর মহাথের। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সাজেকে জেএসএস কর্তৃক ইউপিডিএফ কর্মীর উপর সশস্ত্র হামলার নিন্দা। ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের রাঙামাটি জেলা সংগঠক সচল চাকমা এক বিবৃতিতে জেলার সাজেকে জেএসএস সন্তু গ্রুপের সন্ত্রাসী কর্তৃক ইউপিডিএফ এক কর্মীর উপর সশস্ত্র হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি ঘটনা বিবরণ দিয়ে বলেন, আজ শনিবার 13 জুলাই 2024 বিকেল 3টা 10 মিনিটের সময় জেএসএস সন্তু গ্রুপের অভিযান ও বিফোর্স চাকমার নেতৃত্বে 7 জনের একদল সশস্ত্র সন্ত্রাসী সাজেক ইউনিয়নের মাচালং ব্রিজ পাড়ায় হানা দিয়ে সেখানে সাংগঠনিক কাজে থাকা ইউপিডিএফ কর্মী মন্টু চাকমার উপর সশস্ত্র হামলা চালায়। এতে তিনি পিঠে গুলিবিদ্ধ হয়ে আহত হন। আহত মন্টু চাকমা খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা বাবুছড়ার রুখচন্দ্র কারবারি পাড়ার বাসিন্দা। তার পিতার নাম হেগঙ্গি ধন চাকমা। বিবৃতিতে সচল চাকমা এই হামলার ঘটনাকে ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত আখ্যায়িত করে বলেন, ইউপিডিএফ এর নেতৃত্বে চলমান সিএসটি রেগুলেশন রক্ষার আন্দোলন নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যে সন্তু গ্রুপ এই হামলা চালিয়েছে। এর মাধ্যমে তারা সরকারের এজেন্ডা বাস্তবায়ন করছে। বিবৃতিতে তিনি অবিলম্বে হামলাকারী সন্তু গ্রুপের সন্ত্রাসীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানান। বান্দরবনে গ্রেফতার 5 কেএনএফ এর সদস্য কারাগারে। বান্দরবনে যৌথ বাহিনীর অভিযানে সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ সদস্য সন্দেহে গ্রেফতার আরও 5 জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শুক্রবার 12 জুলাই বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক মোহাম্মদ নাজমুল হোসাইন তাদের কারাগারে পাঠানোর আদেশ প্রদান করেন। আসামিরা হলেন সংলিয়ান বম, লালহিম বং, লালচান সাং বম, লাল পিয়ান সাং বম, লাল সিয়াম থাং বম। তারা সবাই রুমা উপজেলার লাইনুরুপি পাড়ার বাসিন্দা। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, বৃহস্পতিবার রুমা উপজেলা লাইরুনপি পাড়া এলাকায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে কেএনএফ এর 5 সহযোগীকে গ্রেফতার করে। আজ তাদের আদালতে হাজির করা হয়। পরে বিচারক অভিযোগ শুনে আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতের উপপরিদর্শক এসআই প্রিয়াল পালিত ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, কেএনএফ এর রুমায় ব্যাংক ডাকাতি, অস্ত্রলুটের মামলায় গ্রেফতার 5 জনকে আজ আদালতে হাজির করা হয়। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে আসামিদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। কেপিএম অগ্নিকাণ্ডের ঘটনার পর ফের উৎপাদন শুরু। Kaptai য়ের চন্দ্রঘোনাস্থ কর্ণফুলী পেপার মিলে কেপিএম অগ্নিকাণ্ডের ঘটনার পর যান্ত্রিক ত্রুটি মেরামত শেষে পুনরায় উৎপাদনে ফিরেছে প্রতিষ্ঠানটি। এর আগে শনিবার 13 জুলাই দিবাগত রাত 1টার সময় মিলটি চালু অবস্থায় অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে, কিন্তু 1 ঘন্টার মধ্যেই তখন আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। এদিকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়া 2 নং পেপার মেশিনের মেরামত কাজ শেষে শনিবার বেলা 1টার দিকে পুনরায় উৎপাদনে যায় কারখানাটি। কেপিএম সূত্রে জানা গেছে, মিলের 2 নং মেশিনে আগুন লাগার পর মিলের নিরাপত্তা বিভাগ ও Kaptai ফায়ার সার্ভিস 1 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছে। আগুনের ঘটনায় উৎপাদন মেশিনের বেল্ট সহ বেশ কিছু কাগজ তৈরির কাঁচামাল ক্ষতিগ্রস্ত হয়ে 2.5 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়। এ ঘটনায় একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। এ বিষয়ে কথা হলে কর্ণফুলী পেপার মিলের মহাব্যবস্থাপক MTS Abul Kashem জানান, শনিবার রাত 1টার দিকে আগুনের সূত্রপাত হয়। পরে আমরা নিজেরাই আগুন নিভিয়ে ফেলি। Kaptai ফায়ার সার্ভিসও তাদের সহযোগিতা করেছে। কিছু কাগজপত্র পুড়ে গেছে, তেমন ক্ষয়ক্ষতি হয়নি। শনিবার দুপুর থেকে পুনরায় উৎপাদন চলছে।
আত্মহত্যা করলেন ডক্টর এফ দীপঙ্কর মহাথের। বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলাস্থ আর্যগুহা ধূতাঙ্গ বিমুক্তি বিহারের প্রধান ভান্তে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। আজ শনিবার জেলার রোয়াংছড়ি উপজেলার ২ নং তারাসা ইউপির বান্দরবান সদরস্থ কালাঘাট নিকটবর্তী আর্যগুহা ধূতাঙ্গ বিমুক্তি বৌদ্ধ বিহারের প্রধান ভান্তে ডক্টর এফ দীপঙ্কর মহাথের ধূতাঙ্গ ভান্তে উক্ত বিহারের সিলিং এর সাথে ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে জানা যায়। তবে কী কারণে আত্মহত্যা করেছে তার কারণ এখনো জানা যায়নি। তবে তার মতো একজন উচ্চশিক্ষিত ভান্তে এভাবে আত্মহত্যা করবেন বিষয়টি তার ভক্তদের অনেকেই মানতে পারছেন না। উল্লেখ্য, ডক্টর এফ দীপঙ্কর ভান্তে পাহাড়ে জেএসএস এর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। খবর পেয়ে রোয়াংছড়ি থানা থেকে পুলিশের একটি দল ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। রোয়াংছড়ি থানার অফিসার ইনচার্জ পারভেজ আলী ঘটনার সত্যতা স্বীকার করে পার্বত্য নিউজকে বলেন, এই ধরনের একটা খবর পেয়ে আমাদের থানা পুলিশের একটি দল ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। হয়তো তারা এতক্ষণে পৌঁছে গিয়েছেন, কিন্তু অনুকূলস্থ মোবাইলে নেটওয়ার্ক না থাকায় বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।